Nadia জেলার শান্তিপুরে অভিনব উদ্যোগে ফুল বিক্রি করে নজর কেড়েছেন এক ফুল বিক্রেতা। শান্তিপুর রামনগর পাড়ার বাসিন্দা রতন হালদার নিজের সাইকেলকে সুসজ্জিত করে তাতে নানা রকম ফুল সাজিয়ে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে ফুল বিক্রি করছেন। রতন হালদার জানান, অল্প পুঁজি নিয়ে তিনি এই ফুলের ব্যবসা শুরু করেছেন। দীর্ঘদিন ধরে তার ইচ্ছে ছিল প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে নতুনভাবে ফুলের ব্যবসা করার। সেই ভাবনা থেকে নিজের সাইকেলকেই বেছে নিয়েছেন ব্যবসার মাধ্যম হিসেবে। তিনি আরও জানান, তার কাছে প্রায় সব রকমের ফুলই পাওয়া যায়। পাশাপাশি পুজোর প্রয়োজনীয় সামগ্রী হিসেবে বেলপাতা, তুলসী পাতা, দুর্বাঘাস, আমপাতা সহ বিভিন্ন ধর্মীয় উপকরণও বিক্রি করেন তিনি। স্থানীয় বাসিন্দাদের মতে, রতন হালদারের এই অভিনব উদ্যোগ একদিকে যেমন চোখে পড়ার মতো, তেমনি অল্প পুঁজিতে স্বনির্ভর হওয়ার এক সুন্দর উদাহরণ। তার এই নতুন ধরনের ফুল বিক্রির পদ্ধতি ইতিমধ্যে এলাকায় যথেষ্ট সাড়া ফেলেছে। নদিয়া থেকে আদিত্য সাহার রিপোর্ট।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
কবে এসে বড়ই জ্বালা, বেচছে রতন ফুলের মালা, মালা মালা ফুলের মালা, মালা আছে ফুলের মালা।
দাঁড়ান, এবার একটা ফুলের মালা বিক্রি করছেন কেন?
এটা আমার একটা স্বপ্ন ছিল যে শান্তিপুরে বহুত জনা মালা বিক্রি করে, তা আমার স্বপ্ন ছিল একটু, আমার চিন্তা ভাবনা ছিল একটু আলাদা ধরনের।
হুম, হ্যাঁ,
একমাত্র ঈশ্বরের কৃপাতে আজকে আমি এরকম চিন্তা ভাবনা নিয়ে আবিষ্কার করেছি যে সবাই সব রকমভাবে বিক্রি করে, আমি একটু নিত্য নতুনভাবে সাজিয়ে গুছিয়ে আমার সাইকেলের ওপরে ছোট মানুষ ছোট একটা দোকান হবে, সেই দোকানের মারফতে আমি ফুলের মালা বিক্রি করব।
কত বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা কোনো দিন ভালো হয়, কোনো দিন মন্দ হয়, ব্যবসায় লাভ লস সবই থাকে।
কতদিন ধরে করছেন?
আমি করছি এই মোটে দু মাস হলো নেমেছি এইভাবে সাজিয়ে গুছিয়ে।
এই ঠিক এভাবে সাজিয়ে গুজিয়ে? কত বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রামনগর পাড়া।
কত দূর কত দূর যান?
আমি টোটাল শান্তিপুরই চক্কর দিই, এক এক দিন এক একটা রুটে যাই।
আজকে বেচা কেনা কেমন হলো?
আজকে বেচা কিনা দুশো চল্লিশ টাকার বেচা কিনা করেছে এই পর্যন্ত।
কী কী পাওয়া যাচ্ছে আপনার কাছে?
আজকে দেরি হয়ে গেছে।
কী কী পাওয়া যাচ্ছে?
আমার কাছে গাঁদা ফুলের মালা থেকে শুরু করে রজনীগন্ধা, চল চন্দ্রমল্লিকা, দোপাটি, তুলসী, দুব্বা,
মানে যাবতীয় ফুল পাওয়া যাচ্ছে আপনার কাছে?
নীলকণ্ঠ, জবা, আকন্দ যাবতীয় ফুল আমার কাছে পাওয়া যাবে এবং অর্ডার দিলে পরে যে কোনো অনুষ্ঠানে অর্ডার দিলে আমি ফুল এনে দিতে পারি।
আপনার নাম কি?
আমার নাম রতন হালদার।
একজন মালা বিক্রেতা ফুল।
হ্যাঁ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।